Good morning friends, welcome back to my another video. কেমন আছো তোমরা? আশা করছি যে যেখানে আছো সকলে খুব ভালো আছো, আমরা ভালো আছি। এখন বাজে গিয়ে 10টা। আজকে খুব সকাল সকাল চলে এসেছি, নাহলে রান্না বান্না করতে চাই 11টা, 11:30, 12টা বেজে যায়। আর আজকে সকাল সকাল রান্না করছি তার একটা কারণ আছে, কারণটা পরে বলছি। আজকে 10টার সময় রান্না বসিয়ে দেবো। আর আজকে ভোলা মাছ হবে, তোমার দাদাভাই ভোলা মাছ নিয়ে এসেছে। এই যে আজকে ভোলা মাছ রান্না করবো। তো চলো এই 10টা থেকে আমার ব্লগটা আরম্ভ করে দিলাম, তো দেখতে থাকো। আর নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে যেও নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো চলো আগে ভাতটা বসিয়ে দেবো। ভাতটা বসিয়ে দিয়ে তারপরে সবজি সেরকম কাটার নেই, তিনটে রেসিপি করব। আর তার মধ্যে একটা ডাল থাকবে, ডাল করব, ভোলা মাছ করব, আর একটা ভাজা ভাজা কিছু করবো। ভাজা চলো আগে ভাতটা বসিয়ে দিলাম। চুলটা বেঁধেছি কিন্তু চুলে ক্লিপ দিইনি, জানো, চুলে ক্লিপটা দেওয়া হয়নি। বাড়িতে কুটুম মানুষ এলে পরে বেশি হবে। তো চলো এই চাল কটাই দেবো, একবেলার জন্য দেবো, আবার রাতে রান্না করবো, ধুয়ে নিই। আর এবারে চালটা না ভীষণ ভালো, মানে যদি আমার ভাতটা বেশি হয়ে যায় তবুও মানে নরম হয় না, গলে যায় না, মানে ড্যাব ড্যাব হয়ে যায় না। চালটা ভীষণ ভালো। আর আজকে সবজি কাটার সেরকম কিছু নেই, যেহেতু মাছ করব আজকে, তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও কি মাছ বানাবো, মানে কি মাছের ঝোল করব। আর পটল ভাজবো বলে পটল কেটে নিচ্ছি, আর শসা, টমেটো, পটল, পেঁয়াজ এইসব। তো চলো, আর নতুন বন্ধুদের বলছি, যারা প্রথম প্রথম ভিজিট করছো আমার চ্যানেলে, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যে নতুন নতুন ভালো ভালো ভিডিও দেখার জন্য পরবর্তীকালে। আর নোটিফিকেশান কিন্তু অবশ্যই তোমরা অল করে দিও, তাহলে আমি যখনই ভিডিওগুলো আপলোড করব সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইল স্ক্রিনে পৌঁছে যাবে, তোমরা দেখতে পাবে। আর এখন আমি পটল ভাজা করব, ওর জন্য কেটে নিচ্ছি, পটল ভাজা হবে, তারপরে মাছের ঝোল করব। আর আলু সেদ্ধ সকালবেলার আছে, সকালবেলায় আজকে আলু সেদ্ধ মুড়ি খাওয়া হয়েছে, কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা মেখে আলু সেদ্ধ মেখে, তো আলু সেদ্ধ মাখা আছে, ভাবছি যে হয় তাহলে ডাল করব, আর বেশি কিছু করব না। আর আজকে একজন আসবে, আমি বলে দিই কি আসবে, আজকে আমার ভাগ্নে আসবে। তো অনেক দিন পর ভাগ্নে আসছে, তো ভোলা মাছ করব, আর বেশি কিছু রান্না করব না, কারণ শরীরটা ভালো নেই, আর মেয়ের শরীরটাও ভালো নেই, হঠাৎ করে মেয়ের শরীরটা খারাপ, পেট ব্যথা করছে, দুদিন ধরে বলছে পেট ব্যথা করছে, পেট ব্যথা করছে, তো ওকে নিয়ে যাবো হসপিটালে। আর এই দেখো আমি রান্না করতে করতে কিছু না কিছু খেতেই থাকি, হয় কলা, নাহলে শসা, নাহলে আপেল, ফল, পেয়ারা, কিছু না কিছু খেতেই থাকি রান্না করতে করতে। এটা আমার অভ্যাস হয়ে গেছে, জানি না মানে খিদে পেয়ে যায় এখন, এখন বেশি খিদে পায় আমার। জানি না, সকালবেলায় খেয়ে উঠে মনে হয় 2 ঘন্টা পর মনে হয় আবার খিদে পেয়েছে, মানে 2 ঘন্টা অন্তর অন্তর আমার এখন খিদে পাচ্ছে। তো খিদে পেলে কী খাবো কী খাবো, এর জন্য কিছু মুখে দিয়ে দিই রান্না করতে করতে। তো পটলগুলো আমি ভাজতে দিলাম। আর এই দেখো ভোলা মাছ হবে, তো ভোলা মাছটা কিন্তু আমি তো পরে ভয়েস দিচ্ছি, কিন্তু ভোলা মাছটা তো আমার খাওয়া হয়ে গেছে অলরেডি। এত মানে কি বলবো, এত সুন্দর হয়েছিল, সর্ষে দিয়ে কালো জিরে দিয়ে করেছিলাম। তো ভোলা মাছটা লবণ হলুদ মাখিয়ে রেখে দিলাম। আর এদিকে পটল ভাজাগুলো তুলে নিলাম। আর সর্ষের তেল দিয়ে করছি মাছ, কিন্তু সবসময় আমি সর্ষের তেল দিয়ে রান্না করার চেষ্টা করি। মাছ, মাংস, ডিম, মানে বেশি তেল মশলা দিয়ে রান্না যেটা করি সেটা বেশিরভাগ আমি সর্ষের তেলেই করতে থাকি আর করি। আর বাকি রান্নাগুলো বেশিরভাগ আমি সাদা তেলে করি। তো ভোলা মাছগুলো এখন ভেজে নিচ্ছি। আর ভোলা মাছটা কিন্তু অনেকটাই ছিল, মোটামুটি 500 গ্রাম ভোলা মাছ ছিল, 3টে না 4টে ছিল ভোলা মাছটা। আর সত্যি ভোলা মাছটা ভীষণ ভালো ছিল, যদিও আমরা ভোলা মাছ কম খাই, তো এখন খাচ্ছি, কারণ বড় মাছ খাওয়া প্রায় ছেড়েই দিচ্ছি। যেমন কাতলা মাছ, রুই মাছ, এইসব মাছগুলো আমি না মানে আমাদের কেউই মানে আমি, মেয়ে, তোমাদের দাদাভাই কেউই মানে খাবো না, মানে খুব কম খাবো, হয়তো মাসে একবার খেলাম কি দুবার খেলাম। আর আগে 5 দিন আমাদের মাছ হতো, মানে দিনে সপ্তাহে 5 দিন মাছ হতো, আর একদিন হয়তো চিকেন হতো আর সবজি হতো। আর সবজি মাঝে মাঝে আমি করি, তো এবার কিন্তু সবজিটা বেশি খাওয়া হচ্ছে, আর মাছটা খাওয়া হবে কিন্তু ছোটো মাছটা আর সামুদ্রিক মাছ এইসব মাছ। আর চিকেনটাও আমরা ছেড়ে দিচ্ছি আস্তে আস্তে, চিকেনটাও খাবো না, খুব কম। চিকেনটাও খেলে হয়তো মাসে একবার কি দুবার এরকম। চিকেনটা আগে সপ্তাহে একদিন হতো, আর হয়তো মাসে এখন একবার দুবার হবে। হ্যাঁ, মাটনটা হতে পারে মাসে 2 থেকে 3 বার, কারণ মেয়ের আবার চিকেনে অ্যালার্জি আছে, এর জন্যই চিকেনটা আমরা অ্যাভয়েড করব, খাওয়ার মানে কমিয়ে দিচ্ছি চিকেনটা। কারণ মেয়ে যখন খাবে না চিকেনটা তখন আমরাও মানে খাবো না, মেয়ে না খেলে আমরাও খাবো না, এর জন্য। তো মাটনটা হয়তো মাসে 2 বা 3 বার করতে হবে, 3 বারও হতে পারে, মানে সপ্তাহে একদিন হয়তো হতে পারে। তো খরচা বেড়ে গেল, মানে চিকেনটা আমার যেহেতু 100 টাকায় হয়ে যেত সপ্তাহে একদিন, আর মাটনটা কিনতে গেলে মোটামুটি 350-400 টাকার ধাক্কা। তা খরচা মানে অনেকটাই বেড়ে গেল, মাসে 1000 টাকা প্রায় খরচা বেড়েই গেল দেখো হিসাব করে, তারও বেশি, 300 300 600 1200 প্রায়। যদি মাসে 4 বার চিকেন হয় সপ্তাহে একদিন, তাহলে প্রায় 1200 টাকা খরচা, অনেকটা খরচা বেড়ে গেল। মানে কি বলবো আর, তবুও যখন চিকেন খেতে মানা করেছে ডাক্তারবাবু, তখন তো শুনতেই হবে, তাই না? মেয়েকে খাওয়ালে তো চিকেনে অ্যালার্জি আছে মেয়ের, আগে বুঝতে পারিনি, কিন্তু ব্লাড টেস্ট করে ধরা পড়েছে চিকেনে অ্যালার্জি আছে। চলো আমি রান্না বান্না করছি, তোমাদের সঙ্গে মানে গল্প করছি, শেয়ার করছি, সব কিছু কথা মানে শেয়ার করছি কী হচ্ছে না হচ্ছে সেগুলো। তো শুনতে থাকো আর দেখতে থাকো। এদিকে রান্না করা হচ্ছে, তোমাদের সঙ্গে গল্পও করা হচ্ছে, তাই না? রান্নাটাও দেখানো হচ্ছে। আর এখন হচ্ছে মাছের ঝোলটা করব, কালো জিরে আর কাঁচা লঙ্কা আর সর্ষে দিয়ে। মশলাও দেবো একটু আদা রসুন পেস্ট।
আর কালো জিরেটাই আমি বার করছি, কালো জিরেটা ভরা আছে, কালো জিরে আমাকে আনতে হবে। কালো জিরে, পাঁচফোড়ন, মুদিখানার বাজার করা হয়নি আজকে। আমি সবজি বাজারগুলো সব করে নিয়ে এসেছি। আজকে অনেক সবজি বাজার করে নিয়ে এসেছি, 5 কিলো আলু, এই সব অনেক কিছু নিয়ে এসেছি, তোমাদেরকে দেখাবো পরে, একটা ভিডিও করে দেখাবো তোমাদের। আর এখন মাছের ঝোলটা করে নিচ্ছি। আর চলো মাছ ভাজাটা একবার দেখিয়ে দিই। ভোলা মাছ, এই যে ভোলা মাছ, মানে একটা মাছ 2 পিস করা হয়েছে। আর এখানে দেখো মশলা কষানো হচ্ছে, কাঁচা লঙ্কা, কালো জিরে, আদা রসুন পেস্ট আর সর্ষে দিয়ে কালো জিরে দিয়ে আর ওই কাঁচা লঙ্কা দিয়ে ভোলা মাছ রান্না করলে কিন্তু বেশ ভালো লাগে, দারুণ লাগে। আর ভোলা মাছটা কিন্তু দামটাও কম, কম বলতে এখন 200 টাকা হয়ে গেছে। আগে ভোলা মাছের দাম আরও কম ছিল, 100 টাকা করে কিলো ছিল, 120 টাকা কিলো ছিল। এখন ভোলা মাছটা 200 টাকা কিলো। তোমাদের দাদাভাই নিয়ে এসেছে, 500 গ্রাম 100 টাকায় নিয়ে এসেছে। চলো এবার ভোলা মাছটা খেতে থাকবো আমরা। সামুদ্রিক মাছ, বড় মাছ খাওয়া হবে না, খাওয়া মানে অ্যাভয়েড করছি, খেতে চাইছি না। মানে শরীরে ভালো রাখার জন্য, শরীর সুস্থ রাখার জন্য অনেক কিছু অ্যাভয়েড করতে হবে, অনেক কিছু স্যাক্রিফাইস করতে হবে, ত্যাগ করতে হবে শরীর সুস্থ রাখার জন্য। তো চলো ভোলা মাছটা আমার হয়ে গেল। আর কি দারুণ হয়েছে দেখতে দেখো। আর শুধু দেখতে দারুণ না, খেতেও কিন্তু দারুণ হয়েছে। আগে দর্শনদারি, তারপরে গুণ বিচারি। কিন্তু দর্শনধারী খুব ভালো, দেখতে যেমন ভালো আছে তেমনি খেতেও কিন্তু দারুণ হয়েছে। কে কে খাবে চলে এসো। ভোলা মাছের ঝোল, ঝোল ঝাল যাই বলো না কেন, খুব সুন্দর দারুণ হয়েছিল ভোলা মাছের ঝালটা।
তো চলো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, ডাল হচ্ছে এই যে। আর মেয়ের শরীরটা ভালো নেই, হঠাৎ করে পেটে ব্যথা, আবার সেই ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, আবার সন্ধ্যাবেলায় নিয়ে যাবো। ডাক্তার তো ছিল না, ওষুধের দোকান থেকে বলে ওষুধ নিয়ে আসলাম, সন্ধ্যাবেলায় নিয়ে যাবো ডাক্তারের কাছে। তো মেয়ের শরীর খারাপ না থাকলে আমার একদম ভালো লাগে না। চলো মেয়েকে এখন কটা খাওয়াবো, পেট ব্যথা, শুয়ে আছে ওই যে সোফাতে। চলো এখন ওকে কটা ভাত খাওয়াবো, আর ডাল দিয়ে আলু সেদ্ধ মাখিয়ে ওকে ভাত খাবো, আর মাছ একটু অল্প একটু দেবো। জানি না গ্যাস্ট্রিকের প্রবলেম নিয়ে নাকি, কিন্তু গ্যাস্ট্রিকের প্রবলেম মনে হচ্ছে না, ওর পটি হচ্ছে না দুদিন ধরে, এর জন্য পেটে ব্যথা মনে হয়। চলো মেয়েকে খাইয়ে দিই।
আর এই দেখো রান্না বান্নাও করা কমপ্লিট, তোমাদের দাদাভাই চলে এসে স্নান হয়ে গেছে, আর আমরা এ দেখো খেতে বসে গেছি। আলু সেদ্ধ মাখা আর ডাল করেছিলাম, হ্যাঁ ডাল করেছিলাম, ডালটা করা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। ডাল করেছিলাম আমি কলাইয়ের ডাল করেছিলাম, ডাল করাটা তোমাদের শেয়ার করিনি। তো লাস্টে করেছিলাম কলাইয়ের ডালটা আর ভোলা মাছের ঝোল আর আলু সেদ্ধ মাখা আর পটল ভাজা, চারটে তরকারি, পটল ভাজা, ডাল, আলু সেদ্ধ মাখা আর ভোলা মাছের ঝোল। এই যে দেখতে পাচ্ছ আমি পাতে নিয়েই নিয়েছি, তোমাদের দাদা ভাইয়ের জন্য বাড়ছি আর আমার জন্য। আর ভাগ্নে কিন্তু অনেক লেটে এসেছিলো, তো ভাগ্নেকে দেখানো হয়নি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখলাম, আগামীকাল আবার দেখাবে তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগের সঙ্গে। চলো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।